ऐ वतन मेरे वतन।
আমরা সবাই জানি ১৪ই ফেব্রুয়ারী ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু ভারতবর্ষে এই দিনটির আরও বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এই দিনটি ভারতে ব্ল্যাক ডে বা কালো দিবস নামেও পরিচিত। কিন্তু কেন, তা জানতে চাইলে সমগ্র ভিডিওটিতে আমার সঙ্গে থাকুন। ২০১৯ খ্রিস্টাব্দের ১৪ই ফেব্রুয়ারী বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় সময় যখন ঠিক দুপুর ৩টে ৩৭, তখন কাশ্মীরের পুলওয়ামায় সিআরপিএফ এর কনভয়ে হঠাৎ জৈশ জঙ্গিদের হামলায় প্রাণ কেড়ে নেয় ৪০ জন বীর জওয়ানের। যে কারণে ১৪ই ফেব্রুয়ারী সারা পৃথিবীতে ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসা দিবস হিসাবে পালিত হলেও ভারতবর্ষে ওই দিনটি ভালোবাসা দিবসের সাথে সাথে ব্ল্যাক ডে হিসাবেও পালিত হয়। এবার স্মৃতি মন্থন করে দেখা যাক প্রকৃতপক্ষে কি ঘটেছিল ওই দিনটিতে, যে কারণে ওই দিনটি আমাদের কাছে কালো দিবস হিসাবে পালিত হয়। অভিশপ্ত ওই ১৪ই ফেব্রুয়ারিতে সিআরপিএফের ২৫৪৭ জনের এক বিরাট বাহিনীকে জম্মু থেকে শ্রীনগরে নিয়ে যাবার প্রয়োজন হয়। প্রথমে এয়ার ইন্ডিয়ার বিমানে তাদের নিয়ে যাবার কথা হলেও এয়ার ইন্ডিয়া এই বিশাল সংখ্যক জওয়ানকে বিমানে নিতে অসম্মত হয়। ফলে বিশাল এই সিআরপিএফ বাহিনীকে সড়ক পথে শ্রীনগরে নিয়ে যাবার ব্যবস্থা করা হয়। শ্রীনগরগামী সিআরপিএফ এর এই বিশাল কনভয়টি জাতীয় সড়ক ধরে এগোতে থাকে। এদিকে পথে যে তাদের জন্য মারণ ফাঁদ পেতে রেখেছিল জৈশ-ই মোহাম্মদের প্রশিক্ষণপ্রাপ্ত জঙ্গি আদিল আহমেদ দার, তা এই জওয়ানদের কাছে ছিল সম্পূর্ণ অজ্ঞাত। কাকাপুরা লিলেহার লিঙ্ক রোড ধরে জাতীয় সড়কে ওঠে আদিলের জঙ্গি ঘাতক গাড়িটি। বিশাল সিআরপিএফ কনভয়ের সামনে ছিল সিআরপিএফ এর পাইলট ট্যাঙ্ক। কনভয়ের পাইলট কার ঘাতক গাড়িটিকে থামিয়ে দেয়। এরপর কনভয়ের এক দুটি গাড়ি ক্রস করার পর হঠাৎ জঙ্গি গাড়িটি কনভয়ের ৩ নম্বর গাড়িতে এসে ধাক্কা মারে। সেই সঙ্গে বিস্ফোরণও ঘটানো হয়। সঙ্গে সঙ্গে বাসটি ছিটকে গিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে রাস্তার মাঝে ডিভাইডারের উপর। ভিতরে জওয়ানদের দেহগুলি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে এদিক ওদিক ছিটকে পড়ে। অকস্মাৎ এই ভয়ানক বিস্ফোরণে অবশিষ্ট কনভয়ের জওয়ানেরা হতভম্ব হয়ে যায়। সেই সঙ্গে চতুর্থ গাড়িটির ওপর শুরু হয় গ্রেনেড হামলা।
এই অভিশপ্ত জঙ্গি হামলায় 40 জন সিআরপিএফ জওয়ানের প্রাণ কেড়ে নেয়। এটি ছিল সম্ভবত কাশ্মীরের সবচেয়ে বড় জঙ্গি হানা। পরবর্তী সময়ে জানা যায় যে যে গাড়িটি এ কাজে লাগানো হয় তাও তৈরি করা হয়েছিল অত্যাধুনিকভাবে। এসইউভির আউটার কভার খুলে ফেলে দুই প্যানেলের মাঝে ভর্তি করা হয়েছিল 100 থেকে 150 কেজি আরডিএক্স। এমনভাবে প্যানেল লাগিয়ে ওয়েল্ডিং করা হয় যাতে তল্লাশি চালালেও ধরা না পড়ে। এছাড়াও প্লাস্টিক এক্সক্লুসিভ হয়, মেটাল ডিটেক্টরেও যাতে ধরা না যায়। আবার শুধু ধাক্কা লাগলেও বিস্ফোরণ ঘটত না, নির্দিষ্ট সার্কিট দিয়েই বিস্ফোরণ ঘটানো হয়। এই বর্বর জঙ্গি হামলায় নিহত 40 জনের মধ্যে পশ্চিমবঙ্গের দুজন বীর শহীদ হন। অবসরের মাত্র এক বছর আগে 39 বছর বয়সের বাবলু সাঁতরা এই মর্মান্তিক জঙ্গি হামলায় নিহত হন। হাওড়ার বাউরিয়ার অন্তর্গত চককাশী গ্রামের বাবলু সাঁতরা সিআরপিএফ এর হাবিলদার পদে কর্মরত ছিলেন। আরেক বীর জওয়ান ছিলেন সুদীপ বিশ্বাস। নদিয়ার তেহট্টের অন্তর্গত হাঁসপুকুরিয়া গ্রামের সুদীপ মাত্র 4 বছর আগে সিআরপিএফ এর কনস্টেবল পদে যোগ দিয়েছিলেন। অরুণাচলে ট্রেনিংয়ের পর জম্মু কাশ্মীরে কর্মরত ছিলেন। তার পরিবার সূত্রে জানা যায়, সিআরপিএফ এর 52 ব্যাটালিয়নের এক জওয়ান অসুস্থ হয়, তার জায়গায় নেওয়া হয় 98 ব্যাটালিয়নের কনস্টেবল সুদীপ বিশ্বাসকে। রওনা দেবার সময় সে তার এক আত্মীয়কে জানিয়েও ছিলেন যে তারা শ্রীনগরের দিকে যাচ্ছেন। এটাই বাড়িতে তার শেষ কথা, তারপর সব শেষ। তার মা জানিয়েছিলেন তার বিয়ের কথাবার্তাও হচ্ছিল, বাড়িঘর ঠিক করে সে বিবাহের জন্য উদ্যোগী হবে এ কথাও সে মাকে জানিয়েছিল। এমনকি আগের মাসে 25 দিনের ছুটিতে এসে সে বাড়ির কাজ শুরুও করেছিল, কিন্তু তার শেষ হলো না। তার আশা, পরিবারের আশা অপূর্ণই থেকে গেল। ঘটনায় অত্যন্ত কড়া প্রতিক্রিয়া জানিয়ে দোষীদের কঠোর থেকে কঠোরতর শাস্তির কথা ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
मैं आतंकी संगठनों को और उनके सरपरस्तों को कहना चाहता हूं कि वे बहुत बड़ी गलती कर चुके हैं।
बहुत बड़ी कीमत उनको चुकानी पड़ेगी। मैं देश को भरोसा देता हूं कि हमले के पीछे जो ताकतें हैं, इस हमले के पीछे जो भी गुनहगार हैं, उन्हें उनके किए की सजा अवश्य मिलेगी।
তাই ঘটনার ঠিক 12 দিনের মাথায় সার্জিক্যাল স্ট্রাইক করে ভারতীয় সেনা। 26শে ফেব্রুয়ারি মঙ্গলবার ভারতীয় বিমান বাহিনী 12টি মিরাজ 2000 যুদ্ধ বিমান নিয়ে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে একেবারে পাকিস্তানের ভূখণ্ডে ঢুকে বালাকোটের জঙ্গি ঘাঁটিকে বোম্বিং করে গুড়িয়ে দেয়। ভোর 3:30 নাগাদ সমগ্র কাশ্মীর উপত্যকা সহ পাকিস্তানের জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্রগুলিতে যখন জঙ্গিরা গভীর নিদ্রায় নিমগ্ন, তখন বিমান বাহিনীর এই যুদ্ধ বিমানগুলি বালাকোট ও তৎসংলগ্ন জঙ্গি ঘাঁটিগুলির উপর 1000 কেজি বোমা নিক্ষেপ করে ওই জঙ্গি ঘাঁটিগুলি গুঁড়িয়ে দেয়। সেনা সূত্রে জানা গিয়েছিল, 21 মিনিটের এই অপারেশনে 25 জন জয়েস কমান্ডার সহ 200-র বেশি জঙ্গিকে নিকেশ করে পুলওয়ামা হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়া হয়। আজও হাওড়ার চক্কাশি গ্রাম ও নদিয়ার হাঁসপুকুরিয়া গ্রামে কান পাতলে শোনা যায় বাবলু সাঁতরা ও শহীদ সুদীপ বিশ্বাসদের নির্মম মৃত্যু কাহিনী, যা পুলওয়ামার সেই বিভীষিকাময় ঘটনার কথাই স্মরণ করিয়ে দেয়। তাই প্রতি বছর 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের সাথে সাথে ভারতবর্ষে পালিত হয় ব্ল্যাক ডে, কালো দিবস বা পুলওয়ামা দিবস। 14ই ফেব্রুয়ারিতে পুলওয়ামায় নিহত সকল শহীদ জওয়ানদের প্রতি গভীর শ্রদ্ধা ও ইতিপূর্বে ভারতের সমস্ত শহীদ সেনা জওয়ানদের প্রতি আন্তরিক শ্রদ্ধা জানানোর পাশাপাশি ভারতীয় সেনার প্রত্যেক জওয়ানকে আমার আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন, শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন ও একে প্রচুর পরিমাণে শেয়ার করে প্রত্যেক দেশপ্রেমিক ভারতবাসীর কাছে তা পৌঁছে দেবেন। আর এ ধরনের তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।